হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকালবেলা আমি একটু চা খাবো, সেজন্য কিন্তু এক কাপ মতো চা করে নিচ্ছি। বর নেই, বর গেছে বাজারে, তো সেজন্য এক কাপ বলেই এক কাপের মতো জল নিয়েছি, এক চামচ চিনি, একটু আদা, এই দিয়ে আর কি। আর সকাল থেকেও শরীরটা ভালো নেই খুব একটা। আর সবসময় এটা পরতে দেখো তোমরা, যখনই আমি পরি, যেহেতু এখন ঠান্ডা পড়েছে এটা পরি আর কি, তো এটা আমার কাছে এখন কমফোর্টেবল ফিল হয়। আর সোয়েটার আমি বের করিনি, কারণ সেরকম ঠান্ডা পড়েনি। বাইরে যাওয়ার জন্য সেরকম নতুন কোনো সোয়েটার ঠিক আছে, তাছাড়া এমনি যেগুলো রয়েছে সেগুলো একটাও বের করিনি আমি, জাস্ট এটাই বের করেছি। এটা ভাবলাম পরে পরে নষ্ট করে দিই। তো এটা আজ পাঁচ ছ বছরেরও বেশি হয়ে গেল পরে আছে, একদিনও যেহেতু ইউজ করিনি। এর আগে একবার একটু পরেছিলাম, বাট আর পরিনি, তো সেজন্য ভাবলাম এটা পরে পরে নষ্ট করে দিই। আর নিচে পড়লে, যেহেতু আমি এখন ওপরে আছি, নিচে পড়লে অনেকেই আসে যায়, দেখলে একটা কীরকম ভাবে। তো আমার চাটা মনে হয় প্রায় হয়েই গেছে। চাটা সরি চাই দিইনি আমি এখনও, আদা আর চিনিটা তখন থেকে ফুটছে, তো আমি চাটা দিয়ে দেবো। বর চলে গেছে, তো আজ আমাদের সবঙ্গে বাজার, তো সেখানে চলে গেছে। আর আমাদের মশলাপাতি একদম ফিনিশ হয়ে গেছে, তো সেজন্য মশলাপাতিও নিয়ে আসবে। কি বাজার করবে কি বাজার করবে তা জানি না, অর্ধেক তো মনেই থাকবে না মনে হয়। আমি যদি লিখে দিতাম একটা লিস্টে তাহলে হয়তো মনে থাকতো। বাবু এখনও ঘুম থেকে ওঠেইনি, ও উঠবে, উঠতে উঠতে ওর একটু হয়তো সময় লাগবে, কারণ আজকে ছুটি, আজকে এখন ঘুমাবে পড়ে পড়ে কতক্ষণ তার ঠিক নেই। তো চলো চাটা খাবো, একটা কাপ নিয়েছি। তো আমার কাপে খেতে সত্যি একটু ভালো লাগে না, মনে হয় যেন একটা গ্লাসে খাই। গ্লাসে একটু তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায়, আর গ্লাসে খেতে আমার ভালো লাগে, জানি না কেন। তো ছাঁকনিটা নিয়ে আসবো, ছাঁকনিটা কোথায়? ছাঁকনিটা, চাটা ছেঁকে নেবো এবার। আমার চাটা একটু বেশি বানানো হয়ে যায় সবসময়, তো দেখো কতটা চা। আমার বর দেখলে বলবে এক গ্লাস চা, কিন্তু না, এই এই মানে গ্লাসটাতে মানে সরু হয়ে উঠেছে, তো যেহেতু গ্লাস সরু হয়ে এরকম উঠেছে, তো নিচটা তাড়াতাড়ি ভরে যায়। ও সকালবেলা যেন পেট ব্যথা করছে, কেন ব্যথা করছে বুঝতে পারছি না, জল কম খাওয়া হয়ে যাচ্ছে হয়তো। ওই ঘরে বসবো, দুটো বিস্কুট নিব, আগে এটা রেখে আসি স্ট্যান্ডটা।
চলো, ছেলে দেখো কীরকম ঘুমাচ্ছে, তোমাদের দেখায়। ওকে আবার দেখানো চলে না, এখানে মানুষ খুঁজে পাবে, এটাই আছে না ওটাই আছে, ওটাই আছে, শুয়ে আছে ওইদিকে। ওকে বেশি দেখানো চলবে না, আমি আর দেখাবো না ওকে বেশি, কারণ কালকে যে একটা হ্যাপা পুইয়েছি আমি, এক ধরনের শাস্তি বলা চলে। একেতে আর নেট হচ্ছে, নেট যাই হোক নেট থাকে অনেকটা পড়ে, বাট আপলোড হতে সময় লাগে। সেই আমি আপলোডে বসিয়েছি সকালবেলা, যখন ফেসবুকে প্রথমে আপলোড দিই, আপলোড দেওয়ার পরে হয়ে গেল ওটা, হতে হতে বাবুর স্কুলে গেছি তখন ওটা আপলোড হয়েছে বারোটা দশের দিকে, সকাল থেকে বসিয়ে রেখেছিলাম। তো তারপরে ওইখান থেকে স্কুল থেকে এসে বসাই হচ্ছে ইউটিউবের জন্য, তো ইউটিউবে ছাড়ার জন্য বসাই, তখন হলো মোটামুটি এক ঘন্টার মধ্যে হলো। নেটটা কি বলবো, জায়গায় জায়গায় পায়, জায়গায় জায়গায় পায় না, এরকম হলো। হওয়ার পরে যখন আমি ওটাকে পাবলিক করেছি, তখনই দেখলাম পট করে একটা মেল থেকে এলো যে এই ভিডিওটা রিমুভ করা হয়েছে ইউটিউব থেকে। আমি বলি এতক্ষণ ধরে দিলাম, তো দেখলাম যে কারণটা যে বাচ্চাকে বেশি দেখানো হয়েছে, এটা বাচ্চার ভিডিও টাইপের হয়ে গেছে, তো সেজন্য রিমুভ করে দিয়েছে। তো সেইটা আবার যে এডিটে গিয়ে আবার সেগুলোকে কাট ছাঁট করে ওর মুখকে স্টিকার মেরে বসিয়ে সেরকম করে করলাম আর কি। কি তো এই যে একটা বিস্কিট নিয়ে নিয়েছি, তো এই বিস্কিটটা দিয়েই খাবো। এই বিস্কিটগুলো কালকে নিয়ে এসেছি বাবার স্কুল থেকে আসার পথে, আর হ্যান্ড ওয়াশ ছিল না, হ্যান্ড ওয়াশ নিয়ে এসেছি একটা। আমি আবার চা অত কম মিষ্টিতে খেতে পারি না, খুব কষ্ট হয় আমার। ওই সে ইয়ে কিনেছিলাম, হুম কী বলে, গ্রিন টি, গ্রিন টিগুলো সব গেছে মায়ের ভোগে, গ্রিন টিগুলো সব ফেলে দিয়েছি, তার ডেট এক্সপায়ার হয়ে গেছে। যখন আমার মনে হয় যে আমি শরীর কমাবো, তখন আর কি বলবো, আমার মাথায় ভূত চেপে যায়। তারপরে একটু শরীর খারাপ হলে সব ভূত নেমে যায়। মানে যখন খাওয়া আমি কমাবো, মানে এমন কমাবো শুধু কোনো রকমের সেদ্ধ পেদ্দ খেয়ে পেটের এক কোনা ভরা থাকবে কি থাকবে না সেরকম করে খাবো। তারপরে ভাবলাম দরকার নেই ভাই, আমরা মোটা সোটা মানুষ, যদি হঠাৎ করে রোগা হয় হয়তো বাজেই লাগবে। বললাম ভগবান যে যেমন দিয়েছে থাক, আমরা তো আর সে টিভি শো করতে যাচ্ছি না, সিনেমা করতে যাচ্ছি না যে আমাদের মোটা বলে খারাপ লাগবে। ঠিক আছে, কোনো ব্যাপার নেই, শরীর ফিট থাকলেই হলো।
অনেকেই আছে কত রোগা, কিন্তু শরীরে পুরো রোগ ভর্তি, নিজের শরীর নিয়ে দুশ্চিন্তায় বাঁচছে না। কতজন রোগা তারা মোটা হতে যায়, যে না একটু মোটা হলে ভালো লাগবে, গায়ে পায়ে একটু মাংস হবে। তবু স্লিম ফিগারটা থাকা ভালো, সবাই চায়, কিন্তু ভগবান যাকে যেরকম দিয়েছে কী করা যাবে আর, তাই না? আদা দিয়ে চাটা পুরো দারুণ লাগে। আর আদাটা একদম পেস্ট করে নিয়েছি, পুরো শিলনোড়ায় বেটে আমি রেখেছি, ইয়েতে পেস্ট করিনি, ভালো হবে না বলে একদম পেশাই করে নিয়েছি, দারুণ হয়েছে, পুরো মিশে যায়। জানালার কাছে বসে আছি, আলোটা হালকা হালকা আসছে, রোদ রোদটা আসছে না কেন বলো তো? এখানটা একটু ঘেরা রয়েছে, প্রচণ্ড হাওয়া আসে দোতলায় তো। তো দেখো ছেলে আমার উঠে পড়েছে, এই যে একটুখানি দেখাবো জাস্ট, এই যে ওরে মুখে বোরোলিন মেখেছে নিজে নিজে, কি অবস্থা দেখো, বোরোলিন একদম চকচক করছে। ওকে সকালবেলা কি দিয়েছি দেখো, ওর বাবা তো দুধ বিস্কিটই দেয় সবসময়, তো আমি ভাবলাম যে অন্য কিছু দিই।
দেখো ওর ওর ভিতরে একটা কি যেন একটা।
তো কি আচ্ছা হ্যাঁ কি আছে এটা, এটা দাঁড়িয়ে দাঁড়াবে না, এটা ছোট তো, এটা মনে হয় দাঁড়াবে না, দাঁড়াবে না। তো ওর জন্য দেখো এই যে ড্রাই ফ্রুটস ধুয়ে এনে রেখেছি, সকালবেলা ভিজাই না, মানে সারা রাত জলে ভিজ না ভিজেই। আর এটা দেখো, এটা হচ্ছে রুটি, রুটি ছিল, তো এক আধ দিন এরকম দেওয়া যায়। তেল কিন্তু কম দিয়েছি, মনে হচ্ছে যেন অনেকটা তেল, বাট আমি কিন্তু তেল অতটা দিইনি, তেল শেষই হয়ে গেছে আমাদের। তো ও এটা সস দিয়ে খাবে একটু, ডিম দিয়ে একটা রুটি দিয়ে করে দিয়েছি, আর রুটি মানে আটার রুটি, আর কি কিচ্ছু নেই, আছে আছে খুলতে হবে, খেয়ে নাও খেয়ে নাও।
স্টাইল বাবা।
এটা সেটা বানিয়ে দাও, খুব খেতে পারে। যখন ড্রাই ফ্রুটসের কথা আসে তখন দেখো মুখ। এই যে দেখো বাজার করে নিয়ে এসছে, এতগুলো ব্যাগ, একটা দুটো তিনটে চারটে, এতগুলো ব্যাগ নিয়ে গেছে বাজার করতে। কি নিয়ে এসছে দেখি চলো। এই যে শাক দু প্যাকেট, বাজার হয়েছে যেহেতু এতগুলো, মানে দু জায়গার জন্য। ওরে বাবা, এতে তো অনেক মাছ। আচ্ছা এটা কি কি রয়েছে? ফুলকপি, ফুলকপি সব দুটো দুটো। আর এখানে রয়েছে বেগুন, আর রয়েছে টমেটো। আর কি রয়েছে? বেগুন আর টমেটো রয়েছে, বেগুন আর টমেটো রয়েছে ব্যাগটায়। তো এটাই কি রয়েছে? এটা রয়েছে ফল। এটা কি? এটা মনে হয় কমলা নাকি? এটা কি রয়েছে? এটা মানে কমলা রয়েছে। রুটি সবসময় যেগুলো আনে আর কি। আচ্ছা এটা কি?
একটা যাই হোক, লঙ্কা, লঙ্কা, পেঁয়াজ, আর এতে রয়েছে রসালো, এগুলো রয়েছে। এটাই রয়েছে, এটাই রয়েছে। আচ্ছা কলা, কলা এখানে রয়েছে না আর কিছু রয়েছে?
কি না ওখানে
সবে কলা রয়েছে এখানে। আর রয়েছে মশলা, গোটা গরম মশলা, এই এরকম আনা ভালো। রয়েছে, যেহেতু বাজার থেকে নিয়ে এসেছে তো সব এরকম ক্যারিতে।
আলু ভিজে গেছে আসছে।
এটা হচ্ছে কি বলে পাঁচফোড়ন, তেজপাতা, তেল
এই মাছ গোল্ডেন কাপ,
রয়েছে, জিরে, আর রয়েছে তেলে ভিজে গেছে এই যে মুগ ডাল আর জিরে, তো এইগুলো।
গোল্ডেন নরম
আর এতে রয়েছে আলু, আলুটা ভিজে গেছে, এই যে রয়েছে। বাজার কম না, অনেক বাজার করে। এই যে এতে ঢেলেই দিয়ে এটা
ঢালো ঢালো বেগুনটা ঢালো।
বেগুনগুলো দেখো বেশ বড় বড়, টমেটোগুলো উফ, এবার টমেটো পোড়া, টমেটো সেদ্ধ সব খাওয়া যাবে শীতের। শীতের অনেক সবজি।
কোনটা কোনটা কোনটা
আর মাছ কি এনেছে চলো দেখাই। এটা দেখো, আমি আগের মাছটা কিন্তু এতে ঢেলে রেখে দিয়েছি, সরি বের করে রেখে দিয়েছি আগের মাছটা। উফ খুলছেও না। এই যে আগের যে মাছটা সেটা এটা রান্না করার জন্য রেখেছি। আবার এই যে দেখো নিয়ে এসেছে মাছ, গোল্ডেন কাপ। এটা এটা কি কি বলে, গোল্ডেন কাপ। এই মাছটা বেশ খেতে খুব ভালো লাগে। মাছটা কেমন যেন একটু নরম হয়, খুবই সুন্দর। আর এই দুটোতে কি রয়েছে?
কোন দুটো?
এটা খোলসে, আর এটাই কি রয়েছে?
দুটোই খুলছে।
দুটোই খোলসে রয়েছে। এটা নড়ছে গো, জ্যান্ত আছে নাকি? তো এই মাছ নিয়ে এসেছে। মাছ এই যে ছোট মাছ এমনি রয়েছে অল্প কয়েকটা। ছোট মাছ কি বের করবো নাকি? খাবে? খাবে নাকি?
চলে গেলো চলে গেলো।
এই যে দেখো। আর এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, এই যে ভাতটা ফুটছে। বাবুকে একটু পড়তে বসিয়েছি, ও পড়ছে।
এই যে দেখছেন ঝাল এগুলো, না এগুলো ঝাল, ঝালও আনা হয়েছে,
হ্যাঁ, আর ঝাল বলে লঙ্কা, লঙ্কাগুলো মানে না আগের লঙ্কাও আছে কতগুলো, সেগুলো প্রচণ্ড ঝাল।
ঝালও আনা হয়েছে রে বাবা, তাহলে ঝাল লঙ্কাও আনা।
তো ফলগুলোকে রেখে দিয়েছি, দেখো কলাগুলোকে এখানে রেখেছি, ঝুলিয়ে রেখে দিয়েছি।
ঝুলিয়ে রাখার কারণ হচ্ছে কলাগুলো ঝুড়িতে রাখলেও না কীরকম একটা থেতলে যায়, নিচেরগুলো নষ্ট হয়ে যায়, সেজন্য এই যে দেখো ঝুলিয়ে রেখে দিয়েছি। এই যে এই যে ছোটো কলা আছে, বড় কলা আছে, তো এগুলো নিয়ে এসেছে আজকে, যেহেতু কলাগুলো যাতে তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায় সেজন্য। আর তাছাড়া কলা দুদিন তিন দিন, দুদিন ঠিক আছে, তার বেশি থাকে না, ছোটোগুলো থাকে বাট বড়োগুলো থাকে না। আর এই যে ফল নিয়ে এসেছে, আপেল দেখো, কমলা ছিল আগে তিনটে, আর মৌসুমি নিয়ে এসেছে আজকে। তো ফল রয়েছে এক ঝুড়ি, মাঝে মাঝে ফল তো কত নষ্ট হয়ে যায়। আর আগের যে মৌসুমি ছিল সেগুলো বের করে রেখে দিয়েছি, ডাব পড়ে রয়েছে, তো সেগুলো খাওয়াবো, সেগুলো ডাব পড়ে রয়েছে, এই যে দুটো ডাব পড়ে রয়েছে, মৌসুমি পড়ে আছে, সেগুলোকে আমি রেখে দিয়েছি রান্নাঘরে মৌসুমিগুলোকে। তো বন্ধুরা মাছ কিন্তু কাটা হয়ে গেছে, এই যে দেখো, এই যে দেখো মাছ কেটে রেখে দিয়েছি। আর এই মাছটাকে নুন দিয়ে এবার ভালো করে মাখাবো। কি রে? আর মাছটাকে কিন্তু বেশ ভালো করে নুন দিয়ে নুন দিয়ে দুবার করে ধুচ্ছি, যেহেতু একটু ধানের যে যে কুড়ো হয় সেই কুড়ো দিয়ে কিন্তু কেটেছিলাম, তো সেই জন্য এই যে দেখো সুন্দর করে কিন্তু একদম কেটে নিয়েছি। কেটে এই যে দেখতে পাচ্ছ, কেটে এই একদম নুন দিয়ে মাখিয়েছি। মাছটাকে ঠিক মানে কি বলবো, মাথা ফাথা আমি ফেলে দিই, না হলে এই যে দেখো ফেলে দিই সমস্ত ভেতরে যা থাকে পেট আর মাথা থেকে কেটে, না হলে কীরকম একটা লাগে। কারণ আমি এর আগে দেখেছিলাম তো, মানে খলসে মাছের মানে মাথার ভেতরে পোকা দেখেছিলাম, তো মানে জ্যান্তটা আর মাথার ভেতরে, তো তারপর থেকে আমি আর ওরকম করি না, একদম কেটে ফেলে দিই। আমার বর গেছে আবার সেই সবং বাজারে, কিন্তু বাজারের জন্য নয়, এখন গেছে কাজের জন্য, তো পোস্ট অফিসে গেছে আর কি, কাজ আছে। তো ওখান থেকে আবার আস্তে আস্তে বেজে যাবে বারোটা। তো দেখো প্রথমে ভাবলাম যে এই মাছ রাখবো, তারপরে দেখছি যে ভেতরেও তো অনেকগুলো মাছ আছে। তো এই মাছ কটা দেখো আমি কিন্তু এতে ঢেলে দেবো, একদম বরফ হয়ে গেছে অনেকগুলো মাছ, এতেও কিন্তু মিক্স করা মাছ রয়েছে। দেখো ইটের ইটের টুকরোর মতো হয়ে গেছে, একদম বরফ জমে, বরফের মানে কি বলবো মাছ আর বরফ কিছু আলাদা করা যাবে না এখন। এখন কিছুক্ষণ থাকবে, জল দিয়ে রেখে দেবো। আর এটাই ধুয়ে আমি এই ছোটো মাছ কটা রেখে দেবো এতে। ছোটো মাছ কটা দেখো আজ সুন্দর করে কেটেছি, আমার নিজেরই ভালো লাগছে। এই মাছগুলোর থেকে এই মাছটা আজকে সময় করে কেটেছি তো ভালো হয়েছে। আর বর দেখো কি সুন্দর করে মাছটা সব ধুয়ে রেখে দিয়েছে। আর এটা দেখো ডিম, মাছের ডিম, মাছের ডিমটা আর একটু ভালো করে ধোবো, ও ধুতে পারেনি, যেটুকু ধুয়েছে। এই মাছটা দেখো খুব সুন্দর করে ধুয়েছে। তো এই মাছটা রান্না করব, যেহেতু বেশি নেব না, ছ পিস মাছ নেব, এটা রান্না করব আর এটা রেখে দেবো।
কিন্তু এই মাছটা দিয়ে খেতে ইচ্ছে করছিল ভীষণভাবে, কিন্তু কি করব, অনেকগুলো মাছ রয়েছে যেহেতু, সেজন্য এটা রেখে দেবো টিফিন বাটিতে, এটা রান্না করব আর এইটাকে রান্না করব আজকে, ব্যাস আর কিছু না। আর এই ডিমটাকে যদি একটু ভাজা করব, বড়া করব, তাহলে এটা ব্যাস এইটাই। আর শাকটা আছে, দেখা যাক বেগুন টেগুন আছে কি রান্না করা যায়, একদম রান্না করে তারপর তোমাদের সাথে আসছি। তো এই যে দেখো আমার সমস্ত মাজা কষা কমপ্লিট, সমস্ত কমপ্লিট। তো এইগুলো সব মেজে মুছে সব রেখে দিয়েছি, এই যে দেখো সব কমপ্লিট। এখানে বাসনগুলোকে ধুয়ে সব রেখে দিয়েছি। এবার আমার খাওয়া দাওয়া হয়নি, আমি খাবো। তো রান্নাবান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়াটা করবো। তো চলো আমি ভাতটা বেড়ে নিই। কী করছো?
ফল কাটছি।
ফল কাটছে। তো এখানে দেখো আমার ভাতটা সাজিয়ে নিয়েছি। এটা আজকে করেছি, ডিম ছিল, যে ডিমটা দেখলে, তো সেটা দিয়ে ভুজিয়া টাইপের করেছি। এটা হচ্ছে পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি, যেগুলো দেয় বড়া করার মতো, ডিমের বড়া যেরকম করে, তো সেটাই দিয়ে ব্যাস ভুজিয়া টাইপের করে দিয়েছি। এখানে ছোটো মাছ ভাজা আছে অল্প কয়েকটা, আর এখানে বেগুন দিয়ে শাক দিয়ে করেছি, আর বেগুন দিয়ে শাক দিয়ে, আর এটা মাছের মাথা দিয়ে করেছি, চাল কুমড়ো আলু দিয়ে মাছের মাথা দিয়ে। আর এটা দেখতে পাচ্ছ আলু ফুলকপি দিয়ে বড় মাছ দিয়ে একটা তরকারি। তো এইগুলোই হয়েছে আজকে রান্না বান্না।
হয়েছে।
তো বন্ধুরা এখন কিন্তু বিকেল গড়িয়ে প্রায় সন্ধে হতে চললো। তো এখন যাব আমি ডাক্তারের কাছে, দেরি হয়ে গেছে, আমার খেয়াল ছিল না। তো বর বললো যে চলো সন্ধে হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাব। তো সেজন্য দেখো রেডি হয়ে নিয়েছি, একটা শাড়ি পরে নিয়েছি, চুড়িদার পরেও যাই আমি, চুড়িদার পরে গেছিলাম, ব্যাস একটু গলাটা যা ধরেছে, তো যে ঠিক আছে তাহলে একটু শাড়িটা পরে নিই। কিন্তু রেডি হয়েই রয়েছি, বড় রেডি ছেলেও রেডি, তো বেরিয়ে যাব। ওষুধটা নিতেই হবে, আর ওষুধটা আজকে না নিলে নেওয়া হবে না। আর আমার বর কিন্তু আজকে ছুটি নিয়েছে স্কুলটা, সেজন্য বাড়িতে, যেহেতু তিন চারটে ছুটি আছে তো সেই ছুটিগুলো নিতে হবে। যেহেতু ডিসেম্বর শেষ, পরের বছর চলে আসছে, আবার নতুন বছর, তো চলো যাই। আর তা নাহলে সত্যিই কিন্তু সন্ধ্যা হয়ে যাবে অনেকটাই, তখন আবার লে মানে রাস্তাঘাটে অন্ধকার হয়ে যাবে। তো যাই চলো, এখান থেকে একটা ক্লিপ নিয়ে নেব। আর ক্লিপটা কোথায় গেল? তো চলো এটা থাক, এসে আবার সন্ধ্যা দিতে হবে আমাকে। ওই দাদা না বাবা, চলো দেরি হয়ে যাবে কিন্তু, চলো। এই যে আমার ছেলে, আর কই সে ই কই মাছ কই?
এখানে
আমার ছেলে খোলসে মাছ দুটো রেখে দিয়েছে, চল দেখাই চল।
সেগুলো এরা বেঁচে আছে এখন।
মানে বাজার থেকে ওর বাবা দুটো মাছ নিয়ে, সরি ওর বাবা দেখলে যে খোলসে মাছ নিয়ে এসেছিলো, তো সেইগুলোর থেকে আমার ছেলে দুটো মাছ রেখে দিয়েছে, না আমাকে কাটতে দেবে না কিচ্ছু করবে না, ওই দুটো আমার মাছ। তো দেখো তোমরা, এই যে দেখো আবার কুড়ো যে এইগুলো সেগুলো আবার খেতে দিয়েছে। বাবা মরে গেছে নাকি? না মরেনি,
না, এই যে দুটো
দেখেছো কি সুন্দর, ওই যে পাখনা মেলে মেলে যাচ্ছে, তো সেইগুলো দেখছে। খুব
এখনো ছুটছে, এরা একটু ঘুমায়নি।
ঘুমায়নি, ছুটছে, খুব ভালোবাসে সব মাছ দেখতে।
ওই তো ঘুমায়।
তো এখানে এসে বসে আছি, যেহেতু আমাদের গ্রামেই ডাক্তার, গ্রামেই একদম পাশেই হোমিওপ্যাথি ডাক্তার। তো এখানে বাবু আয়।
মামি না, এটা খুব ব্যথা করছে।
হ্যাঁ দরজা টরজা তো খোলা রয়েছে। ই মা,
বাপরে বাপ, এখানে চড়বো না, এখানে কোনো
ডাক্তার নেই, হঠাৎ করে কোথায় গেছে হয়তো। এসে বসে আছি,
মানুষ হলে
হোমিওপ্যাথি দেখাতে এসেছি, এর জন্য আমার যেটা সমস্যা হোমিওপ্যাথিতেই আশা করি ঠিক হয়ে যাবে। তো আলোও জ্বালা ছিল না, ওর বাবার যা খোলা আছে, তো সেজন্য আলোটা জ্বেলে দিল। ওই যে দেখো ঔষধ নিয়ে চলে এসেছি, যেহেতু হোমিওপ্যাথি ঔষধ তো অল্প স্বল্প, এটাই এক মাসে। কালকে এই বাবা চশমা ভাঙবে, কালকে হাফ খেতে হবে, তারপরে হাফ খেতে হবে।
তুমি আমাকে চিড়িয়াখানা দেখতে যেতে
কুড়ি টাকার ঔষধ, কি কম না বলো, তবুও কাজে দিয়ে দেয়। কি কি আচ্ছা আসুক আমি বকবো।
চিড়িয়াখানা যেতে দেয়নি।
আহ চিড়িয়াখানায় যাবো, আমরা যাবো, ঠিক আছে, আমি তুমি যাবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা দুজন যাবো।
চল হ্যাঁ দাও ওষুধটা দাও, আমি সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিইনি এখনো।
ওই ওই তো
হুম, তোমার মতো, তোমারও যেরকম এই যে আমার ছেলের ঔষধ এই যে রয়েছে, তো এই পাশে আমারটাও রেখে দিই, আমার আর আমার বাবুর ঔষধ। হুম
হ্যাঁ, দাঁড়াও, বাবাটাকে আজকে কল, হ্যাঁ লিপস্টিক
লিপস্টিক কোথায় পরেছি?
তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু করা হয়েছিল, আমার কদিন থেকে এডিট করার একদম সময় হচ্ছে না, তো আজকে সুযোগ পেয়েছি, তো সেই সুযোগে করা। তবুও আমি যেহেতু কালকে বৃহস্পতিবার, তো সেজন্য যেহেতু আমাদের এখানে লক্ষ্মী পুজো হয়, তো সেজন্য সমস্ত কাজ মানে রাত্রি এখন এগারোটা বাজে আমি ভয়েস দিচ্ছি। তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, আমি সমস্ত কাজ ঘরদোর একদম মোছা, পুরো দুটো সিঁড়ি প্রচুর নোংরা ধুলো হয়েছিল, যেহেতু বাইরে কাজ হয় তো সবার, ধানের কাজগুলো হয়, তো সেইগুলোকে পরিষ্কার করে বোতল যা সমস্ত পরিষ্কার করে এই মাত্র রান্না বান্না সেরে সব কিছু ধোয়া মোছা করে বাসন কোসন মেজে এই এসে তারপরে তোমাদেরকে ভয়েস দিচ্ছি। তো কি করব, দেরি হয়ে যায় আর একদম সময়ই হতে চায় না, এডিটটাই করতে সময় হয় না, ভিডিও তো অনেক অনেক করা যায় বলো।
এইটা ওইটা সরি এইটা এইটা এগুলো তো সমস্ত রয়েছে। যেহেতু এঁটো ঘাটা বাসন ছিল তো সেগুলোকে ধুয়ে একদম জল ভর্তি ভর্তি করে দেখো সমস্ত জল ভর্তি ভর্তি করে রেখে দিয়েছি। এমনি এঁটো ঘাটার কোনো গন্ধ নেই, থাকলে পরে যেহেতু সারা রাত্রি তো থাকলে গন্ধ হয়ে যায় কীরকম একটা বিদঘুটে, মেজে নিলেই ভালো হয়। কিছু কিছু দিন সত্যি কথা বলতে আমার বর কিন্তু মেজে ফেলে, কিছু কিছু দিন আমি মেজে ফেলি, যেদিন শরীরটা খারাপ থাকে সেদিন মাজি না। তো আমার যে সমস্যাটা একটু একটু হচ্ছে তার সাথে সাথে আমার কোমরের ভীষণ যন্ত্রণা করছে, প্রচণ্ড মাঝে মাঝে হয় এরকম যন্ত্রণাটা। তো ওই মানে সমস্যাটার সাথে হয়তো এই যন্ত্রণাটার কোনো লিঙ্ক আছে মনে হয়, যাই হোক তো সেজন্য হচ্ছে, দাঁড়িয়ে থাকতে পারছি না। কালকেও হয়েছে বেশ ভালোই, আজকেও আছে, তো সেজন্য ভাবছি যে আজকে আর মাজবো না, যা আছে থাক পড়ে আছে, যেহেতু ওভেন টোভেন মাজা আছে অতটা কিছু লাগবে না। কড়াই টড়াই দেখো তখনকার যেগুলো ছিল সেগুলো যেখানে রয়েছে, ঝুড়ি ঝুড়িতে কিছু বাসন রয়েছে আর বেশিরভাগ এদিক সেদিক করে বড় বড় বাসনগুলো রয়েছে, তো ওগুলোকে তুলে রেখে দেবো আর এগুলোকে তখন এখানে থাক। কালকে সকালে বললামই তো তোমাদেরকে, আজকে আর রান্না বান্না কোনো হয়নি, যা হয়েছে মানে যা যা ছিল সেটাই আর কি খেয়ে নিয়েছি, তাই বেশি হয়ে যাচ্ছে মনে হচ্ছে খাওয়াটা। এই যে দাঁড়িয়ে আছে কোমরটা ভীষণ কনকন করছে। আমি কি করেছি, এই পাথরটা আছে, পাথরটার সাথে পিঠটায় ঠে মানে কোমরেরটা মানে কোমরটা পুরো ঠেস দিয়ে এরকম দাঁড়িয়ে আছি যাতে একটু আরাম লাগছে।
হঠাৎ করে কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না। শরীরে এক এক সময় এক এক রকম সমস্যা দেখা দেয়, এটা শরীর না অন্য কিছু সেটাই খালি ভাবি। দেখা যাক, ওষুধ তো দিয়েছে এক মাসের, মানে হোমিওপ্যাথিটা এরকম আর কি, কি বলবো, সেই খেয়ে খেয়ে নিলাম পনেরো দিন পরে আবার। এবার হোমিওপ্যাথি তো বাড়তে পারে হয়তো, কারণ হোমিওপ্যাথির নাকি শুনেছি কিছু কিছু ঔষধগুলো একটু বেড়ে যায়, তারপরে ধীরে ধীরে কমে, এরকমটা হয়। যাই হোক, যদি আমি ওনাকে বলেছি যে এরপরে কি আসবো, তো বললো যে খাওয়া খাও, খাওয়ার পরে যেহেতু এক মাস টাইম, খাওয়ার পরে দেখো কীরকম আছো তারপরে এসো, না হয় না। মানে কি বলবো, কুড়ি টাকার ঔষধ ভাবাই যায় না কুড়ি টাকার ওষুধ কেউ দেয়, কোনো ফিজ নেই কিছু নেই। কিন্তু এই ডাক্তারের কাছ থেকে অনেক দূর দূর থেকে, অনেকটা দূর দূর থেকে, আমাদের গ্রামের চারিপাশে যত জায়গা আছে উনি উনি অনেকটা পরিচিত, মানে কি বলবো, সবাই মুখে ওনার নাম শোনা যায় যে না এই ডাক্তারটা ভালো, কাছাকাছির মধ্যে এই ডাক্তারটা ভালো। অনেকটা বয়স্ক মানুষ, অনেকটা অভিজ্ঞ। যাই হোক, রাত্রেবেলা যেহেতু খাওয়া দাওয়া হয়েও গেছে, ওইখানে আজকে তাতানকেও কৃমির ওষুধ খাওয়াবো। কালকে একটু সমস্যা করছিল, রাত্রেবেলা শুয়ে শুয়ে চুলকাচ্ছিল, তো ওর জন্য ওর বাবা রাত্রেবেলা কৃমির ওষুধটা খাওয়াবে বলে নিয়ে এসেছে আর কি। তো ওর ওষুধটা খাইয়ে দিব, ওকে জামা প্যান্ট খুলে হয়তো বিছানাও করে ফেলেছে। আমি খাচ্ছিলাম আর পুষ্পা টু দেখছিলাম। উফ, মশাও লাগছে, ভীষণ মশা হয়েছে। শীতের দিনেও মশা, গরমেও মশা, সব সময় তার মশা চলতেই আছে, কি বলবো আর। তো চলো বন্ধুরা, তোমরাও ঘুমিয়ে পড়ো। <laughs> সরি, কারণ কে কখন দেখবে, সকালে দেখলে হয়তো ঘুম থেকে উঠে দেখলো, সে বলবে এখন ঘুমিয়ে পড়ো, তাহলে কীরকম লাগবে। তো যাই হোক, তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর একটা ফলো, একটা সাবস্ক্রাইব, যে যেটা বলতে পারো সে সেটা করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও বলছি, চলো গুড নাইট।